হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আইনান নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে আমাদের নতুন পোষা প্রাণীগুলোকে দেখাবো। আমাদের ফার্মে নতুন কিছু মুরগি আসছে, তার মধ্যে আপনাদেরকে দেখাই এই মিক্সির বাচ্চা। দেখেন কোথার ভিতর যাই লুকায় আছে, দেখছেন? এটা হচ্ছে আমাদের ডোরার বড় মেয়ে মিক্সি। দেখেন কোথার ভিতর যাই লুকায় আছে। ওই ডোরা, ডোরা দেখছেন কোথায়? এই যে আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে আমাদের সিল্কি, এ সরি এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এগুলো কালকে আনছি আমরা দুই জোড়া। এর আগে আপনাদেরকে যেগুলো দেখাইছিলাম ওগুলো হচ্ছে আমেরিকান ব্রাহ্মা, এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, আমাদের ফার্মের নতুন সদস্য। এই ডোরা বাবার কাছে চলে আসছো আদর খাওয়ার জন্য। তো দেখছেন আমি এখানে বসতে না বসতে ডোরা চলে আসছে আমার সাথে আদর, আমার থেকে আদর নেওয়ার জন্য। ওয়েট ওয়েট আপনাদেরকে সিল্কি মুরগিগুলো দেখাই। এই যে আরেক আরেক আরেকজন দেখেন কি করতেছে, মানে এই যে এগুলো হচ্ছে আমাদের ইউরোপিয়ান সিল্কি। এই যে মাশাআল্লাহ বলবেন অবশ্যই আপনারা কমেন্টে। আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন। এই ইউরোপিয়ান সিল্কিগুলো দেখার এবং চেনার উপায়গুলো হচ্ছে যে আমাদের দেশে দুইটা সিল্কি আছে, একটা হচ্ছে আমেরিকান সিল্কি, একটা আরেকটা হচ্ছে ইউরোপিয়ান সিল্কি। এই যে ইউরোপিয়ান সিল্কি যেগুলো, ওগুলো হচ্ছে পাঁচটা আঙ্গুল থাকে। দেন হচ্ছে ওদের চামড়াগুলো হচ্ছে ব্ল্যাক থাকবে। যেমন এই দেখেন আমার মুরগিগুলো দেখছেন, চামড়া হচ্ছে যে একদম ব্ল্যাক, আঙুল হচ্ছে পাঁচটা। তো তো বন্ধুরা আপনাদের আজকে দেখালাম আমাদের ফার্মের, আমাদের ছোট্ট ফার্মের নতুন সদস্যদেরকে, আমার পোষা প্রাণীদেরকে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।